মরিচ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। বাংলাদেশে মরিচ চাষে প্রধান প্রতিবন্ধকতা হলো রোগবালাই। এরকম একটি রোগ হলো পাতা কোঁকড়ানো বা লিফ কার্ল। এই রোগের আক্রমণের ফলে মরিচের ফলন ক্ষতিগ্রস্ত হতে পারে শতভাগ পর্যন্ত। আজকে আমরা জানব মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ কেন হয়, এর সমাধান। মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, যেমন কারণ ভাইরাস সংক্রমণ, মরিচের মোজাইক ভাইরাস এবং লিফ কার্ল ভাইরাসের সংক্রমণ গাছের পাতা কুঁকড়াতে পারে। পোকামাকড়ের আক্রমণ, থ্রিপস, হোয়াইট ফ্লাই, এফিড, জাপ পোকা ইত্যাদি পোকা ভাইরাস বহন করে এবং গাছে ছড়ায়। পুষ্টির অভাব, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির অভাবে পাতা বৃদ্ধি ঠিকমতো হয় না, ফলে পাতা কুঁকড়ে যায়। অতিরিক্ত বা কম পানি, অতিরিক্ত পানি জমে থাকলে শিকড় ক্ষতিগ্রস্ত হয়, আবার কম পানি পেলে গাছ দুর্বল হয়ে পড়ে। ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণে পাতার আকৃতি বিকৃতি হতে পারে। সমাধান: পোকামাকড় দমন, নীল বা হলুদ স্টিকি ট্র্যাক ব্যবহার করুন। নিম তেল 5 মিলিলিটার পানি বা জৈব কীটনাশক স্প্রে করুন। প্রয়োজন হলে অনুমোদিত কীটনাশক ব্যবহার করুন। ভাইরাস প্রতিরোধ, আক্রান্ত গাছ তুলে ধ্বংস করুন যাতে অন্য গাছে না ছড়ায়। প্রতিরোধী জাতের মরিচ চাষ করুন। সঠিক সারের প্রয়োগ, প্রতি লিটার পানিতে 1 গ্রাম ক্যালসিয়াম বোরন স্প্রে করুন। নিয়মিত জৈব সার ও ভারসাম্যপূর্ণ রাসায়নিক সার প্রয়োগ করুন। পর্যাপ্ত পানি ও নিষ্কাশন নিশ্চিত করুন। অতিরিক্ত পানি জমতে দেবেন না এবং শুকনো মাটিতে সঠিক পরিমাণে পানি দিন। ছত্রাক ও ব্যাকটেরিয়া দমন, কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। প্রতিরোধ ব্যবস্থা, জমিতে আগাম প্রস্তুতি নিন ও পোকা প্রতিরোধে নিয়মিত মনিটরিং করুন। গাছের চারপাশ পরিষ্কার রাখুন এবং রোগ প্রতিরোধী জাত নির্বাচন করুন। সুস্থ গাছ থেকে পরবর্তী মৌসুমের জন্য বীজ সংগ্রহ করতে হবে। রোগাক্রান্ত চারা কোনোভাবেই লাগানো যাবে না। চারা অবস্থায় বীজতলা মশারি বা নেট দ্বারা ঢেকে রাখতে হবে। রোগাক্রান্ত গাছ ও আশেপাশের পোষক উদ্ভিদ তুলে ধ্বংস করতে হবে। চারা অবস্থা থেকে ম্যালাথিয়ন জাতীয় কীটনাশক প্রতি লিটার পানিতে 2 মিলিলিটার হারে মিশিয়ে বাহক পোকা দমনের জন্য স্প্রে করতে হবে।